এই মা পাখিটা এই বাচ্চাগুলোকে নিয়মিত খাবার খাওয়াতো, কিন্তু আজ এই মা পাখিটাকে গরমের কারণে চলে যেতে হলো। বাচ্চাগুলো সারা জীবনের জন্য তার মাকে হারিয়ে ফেলল। এখন শত চেষ্টা করেও আর মায়ের স্থানটা অন্য কেউ নিতে পারবে না, অথবা অন্য কোনো পাখি এই বাচ্চাগুলোকে নিজের মনে করে, নিজের সন্তান মনে করে খাওয়াবে না। দেখুন, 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 একেই বলে মা। নিজে গরমে নিজের জীবন হয়তো শেষ হয়ে গেল। দেখুন, সন্তানের যেন কষ্ট না হয়, সন্তানকে তাই আপন মনে আদর দিয়ে যাচ্ছিল। হয়তো এরই মাঝে কোনো এক সময় নিজের জীবন প্রদীপ নিভে গেল। হতে পারে সে পাখি, কিন্তু তারও একটা জীবন ছিল। দেখুন, এই গরমে হয়তো তাকে আজকে চিরতরে হারিয়ে যেতে হলো এই পৃথিবীর মায়ার থেকে। বাচ্চাগুলো কিভাবে বড় হবে সেটাই এখন চিন্তার বিষয়। দেখুন, আমি আর একটু ভালোভাবে দেখার চেষ্টা করছি, দেখি কি করে। আমি বাচ্চাগুলোকে এখান থেকে একটু বার করার চেষ্টা করি, একটু বাহিরে আনার চেষ্টা করি। আসো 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 আসো। একেবারে ছোট। যে মায়ের মমতায় সব সময় আদরে লাল খাবার খেত।
বাংলা মোবাইল থাকলে বেঁচে রাখা বাংলা মোবাইল।
জামানা চুল বিক্রি করতে পারেন।
দেখুন যেন মাকে খুঁজছে। এখন যদি সেখানে মাটাকে একটু দেওয়া যায়, দেখি তো কি করে। দেখুন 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 দেখুন, যেন মার কাছ থেকে খাবার খেতে চাচ্ছে, কিন্তু ওরা তো জানে না ওদের মা এ জগৎ থেকে চিরতরে না ফেরার দেশে চলে গেছে। না, আমি একটু ঘুরিয়ে দিলাম, দেখি কি করে। আমি দেখছি একটু। ওই যে যেন মায়ের নিচে একটু আরাম পাবে এরকম একটা, ওই যে তারা বুঝতেও পারছে না কি হারিয়েছে তারা। আহ, আমি একটু দেখি। আহারে, আহ, মাকে খুঁজছে। আসলে জগতে মায়ের তুলনা কারোর সাথেই হতে পারে না। আহারে আহারে, আহা, বাহ, থেমে গেল। আহ, থেমে গেল। মায়ের একটি স্পর্শ পেয়ে থেমে গেল। একেই হয়তো বলে মায়ের মমতা, মায়ের ভালোবাসা। সবাই দোয়া করবেন যেন বাচ্চাগুলোকে বাঁচিয়ে রাখতে পারি। আরে, ওরা যদি জানতো, ওরা যদি বুঝতে পারতো কি হয়েছে, ওদের মা কোথায়। দেখুন, দেখুন। যাই হোক বন্ধুরা, বেঁচে থাকুক পাখিগুলো, এই প্রার্থনা করি। আহ মনে হয় ক্ষুধা লেগে গেছে। না, না। দোয়া করি পাখিরা যেন বেঁচে থাকে, ভালো হয়, ওরাও বড় হোক।